এত বছর পর্যন্ত এই যে চলে আসছে দীর্ঘদিন যারা সেবা উৎপাদন করে সেবা এই যে একটা ড্রাইভার সেবা যারা সেবা উৎপাদন করে তারা নিজেরাই এটার ভোক্তা ছিল না আমি একটু সহজ করে বলি যেমন স্বাস্থ্যমন্ত্রীর কাজকে স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে এই দেশের সবার স্বাস্থ্যের মান উন্নয়নের জন্য চিকিৎসা সেবার মান উন্নয়নের জন্য কাজ করবে তাই না দেখেন রাজনীতি তো বড় বড় বক্তব্য এটা সেটা ওই দিকে যাবো না যেটা আপনারা আমরা বুঝবো যেটা আমাদের প্রয়োজন ওইটা নিয়ে এই কথা বলি ধরেন যে স্বাস্থ্যমন্ত্রীর কাজ হচ্ছে চিকিৎসা সেবার মান উৎপাদন তো এখন উনার কাজ বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের প্রত্যেকটা মানুষ যেন চিকিৎসা পায় হসপিটাল যেন ভালোভাবে চলে সবাই যেন হচ্ছে এই চিকিৎসা সেবার উপরে বিশ্বাস থাকবে থাকবে আমাদের কিছু অনেকে আছে তাবিজ তাবিজ তাবিস এরকম আছে না অনেকে আছে অনেকে আবার হচ্ছে ভালো

আপনার রাজনীতি করতে পক্ষ দুবির প্রয়োজন হয় না মানুষের সেবা করলেও পক্ষ দুবির প্রয়োজন হয় না আপনারা একটা জিনিস অনুভব করতেছেন ধরেন এখানে তো সত্তর বছরের আমার অনেক দাদারা আছেন পিছনে দেখা যাইতেছে আপনাদের আমার আগে যে দুইজন দুইটা বক্তব্য দিলো দুইটা দুইজন বক্তব্য দিছে এই দুইটা বক্তব্যের মধ্যে আপনারা যেই তাদের যে একটা স্বপ্ন নাগরিক সেবা আপনারা বলেন তো আপনারা অনেক বছর ধরে অনেকের বক্তব্য শুনেন এই ধরনের বক্তব্য দেখছেন কিনা এর মধ্যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে পরনি অস্ট্রেলিয়া পড়াশোনা করছে এরপরে এই যে পাঁচই আগস্টের পর ওনার কাছে মনে হইছে যে দেশটাকে ওনার সংস্কার করতে হবে পরমনি থেকে গেছে

দেশটাকে ভালো আসছে ওনারা কখনো নই মিনসত্য হলে কোনো নেতার পিছনে থাকবে না যদি না এই নাগরিক সুবিধাগুলো এগুলো আমরা নিশ্চিত করতে পারি আপনারা একটা জিনিস বুঝতেছেন